উত্তরবঙ্গের স্বনামধন্য কলেজের মধ্যে আমাদের দিনাজপুর সরকারি কলেজ অন্যতম। এ কলেজ উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এই কলেজে অনেকগুলো বিভাগ রয়েছে, তার মধ্যে ইতিহাস বিভাগ উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হয়। উনিশশো চুরানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইতিহাস বিভাগের তিরিশ বছর প্রতি উপলক্ষে নবীন প্রবীণের মেলা পুনর্মিলনী হতে যাচ্ছে আগামী ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। তাই ইতিহাস বিভাগের সকল নবীন এবং প্রবীণ শিক্ষার্থীদের এই পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। এই দিনটি হয়ে থাকুক আপনার জীবনের একটা স্মৃতিময় দিন।
আমাদের এখানে ছোট ভাইরা রেজিস্ট্রেশন করতেছে, রেজিস্ট্রেশন আমাদের পুনর্মিলনী রেজিস্ট্রেশন চলতেছে।
আপনার রান্নার হাতটা অনেক সুন্দর, মুরগির মাংসটা খুব ভালো লাগছিল আমার।
তো অনেকদিন পর কলেজ এসে কেমন লাগতেছে বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের কিছুদিন পর যে পুনর্মিলন অনুষ্ঠান হবে তার প্রিপারেশন সম্পর্কে কিছু বল।
প্রিপারেশন সবচেয়ে ভালো, আমাদের ইয়ার থেকে সর্বোচ্চ থাকবো আমরা ইনশাল্লাহ।
এটা আমাদের ডিপার্টমেন্টের শেষ বর্ষের একটা অনুষ্ঠান, তাই আমরা আশা করি সবাই জয়েন করবো তাই অনুষ্ঠান। হয় কিনা? তুষার, এখন পর্যন্ত কতগুলো রেজিস্ট্রেশন হলো?
প্লাস দাদা,
এই।
আমরা আসছি, আপনি আসছেন তো?
আমরা আসছি পুনর্মিলনীতে, আপনারা আসছেন কি?